রাজনীতি কি শুধু গায়ের জোরে নাকি যুক্তি বুদ্ধি দিয়ে মানুষের মনকে জয় করতে হয়? আজকের খবরে দেখা যাচ্ছে যে মাঠে সমাবেশে জোটের কৌশল এবং প্রতিদ্বন্দ্বিতার চাপ এখন বাড়ছে। বাংলাদেশে দুইটা শক্তি কাজ করত, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে BNP। বাংলাদেশে বড় দুই শক্তি এবং বড় দুইটা শক্তি কিন্তু দুইটা জোট করত বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এবং তারা প্রতিদ্বন্দ্বিতা করত। কিন্তু দীর্ঘ 17টি বছর যখন আওয়ামী লীগ জোরপূর্বকভাবে ক্ষমতায় থেকেছে এবং মানুষের গণতান্ত্রিক ভোটের অধিকার হরণ করেছে এবং তারা জোরপূর্বকভাবে ক্ষমতায় থেকেছে, কিন্তু তারপরে দীর্ঘ 17টি বছর কেটে যাওয়ার পরে ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন দেশ হিসেবে গঠিত হয়। আর সেই দেশের যে নতুন ছাত্র জনতা যারা আছে, যে তারা একটা সমন্বয়ক যারা আছে, তাদের মাধ্যমে একটা নতুন দল গঠন করেছে ncp। তারা চাচ্ছে যে মানুষের ভোটার অধিকার সুন্দরভাবে প্রতিষ্ঠা করা, ভালোভাবে, যেন আর কোনো ফেসিবাদ সরকার এই বাংলাদেশে কায়েম হতে না পারে, তার জন্য বিভিন্ন সংস্কার, বিভিন্ন জোট। এবং তাদের কথা হচ্ছে আগামীতে কিভাবে একটা তৃতীয় শক্তি রূপান্তর করা যায়, কারণ মানুষ বড় দুই শক্তি দেখেছে, কিন্তু আসলে তৃতীয় শক্তি রূপান্তর করার জন্য তাদের আপ্রাণ চেষ্টা, বুদ্ধিমত্তা সব কিছু তারা দিয়ে কাজ করার চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যেই আপনারা জানেন তাদের নিয়ে গুঞ্জন রয়েছিল, আমরা মিডিয়াতে দেখেছি যে তারা হয়তো জামাতের সাথে জুটে যাচ্ছে, আবার BNP র সাথে জুটে যাচ্ছে এবং BNP যে আসনগুলো খালি রেখেছে তারা সেই আসনগুলোতে নির্বাচন করবে। হয়তো সব কিছু মিলে দিন শেষে আমরা দেখেছি যে একটা গুঞ্জন সৃষ্টি হয়েছে যে তারা তাদের সাথে আসন ভাগাভাগির একটা নির্বাচন করবে। কিন্তু গতকাল নাহিদ ইসলাম, যে ncp র প্রধান নাহিদ ইসলাম, তিনি একদম ক্লিয়ারভাবে বলে দিয়েছেন যে এই যে আমাদের 10টা 20টা সিট দিয়ে আমাদেরকে কেনার চেষ্টা করছে, আমাদেরকে তাদের কাছে নেওয়ার চেষ্টা করছে, আমরা সেটা চাই না। তারা চাই ক্ষমতা যেতে না, তাদের কথা হচ্ছে যে গণতান্ত্রিক ব্যবস্থা, তারা এই দেশটাকে পরিবর্তন করতে চায়, তারা এই দেশটাকে উন্নয়নের এবং চাঁদাবাজ, ধান্দাবাজি এবং দুর্নীতিমুক্ত সব কিছু মিলে এমন একটা তারা দেশ গঠন করতে চায়। আসলে কি তারা এমন পারবে কিনা, কিন্তু তাদের কথা হচ্ছে তারা চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে আপনারা দেখেন হাসানাত, তিনিও কিন্তু গ্রামে গিয়ে ভোট চাচ্ছেন এবং তিনি বলছেন যে আমি 10টা ভোটও যদি দেয় সেটাতে আমি আলহামদুলিল্লাহ, আবার ক্ষমতায় যাওয়ার সাধ না, কিন্তু যদি মানুষ ভোট আমাকে না দেয় আমি ক্ষমতায় যাব না, যদি 10টা ভোট দেয় তাই কিন্তু তারা মানছে। কিন্তু এখন কথা হচ্ছে যে গণতান্ত্রিক এই জোর করে গায়ের জোরে কি আসলে রাজনীতি করা যায় না?
কিন্তু আবার গায়ের জোরও লাগে। আপনি দেখেন যেমন এই ফুয়াদ সাহেব, তিনি কিন্তু যেভাবে কথা বলেন তার কিন্তু কথার ভিতরে অনেক যুক্তি, অনেক যুক্তি থাকে, যুক্তি বুদ্ধিমত্তা দিয়ে তিনি যখন এক জায়গায় বক্তব্য দেন বা টকশোতে কথা বলেন, তার মনের ভিতরে একটা গায়ের জোরভাবে কাজ করে। তিনি একদম জোরভাবে, গায়ের জোরভাবে একদম চাপা দিয়ে এবং বুদ্ধিমত্তা দিয়ে তিনি কি একটা জিনিসকে সেটা কথা বলে। কিন্তু আসলে তার মানুষ একজন কথা বললে তার ভুলভ্রান্তি থাকবেই। কিন্তু আমরা মনে করি যে রাজনীতিকের যে গায়ের জোরের পাশাপাশি মানে মানুষ কি গায়ের জোরে কি ক্ষমতায় যায় নাকি গায়ের জোরে ছাড়া ক্ষমতায় যায়, বা রাজনীতি কি গায়ের জোরে আসলেই চলে? আপনারা জানেন এর আগে কিন্তু রাজনীতি গায়ের জোরে চলতো, সেটা হচ্ছে গত 17 বছর। সেটা কিন্তু রাজনীতির বক্তব্যরা আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা যে বক্তব্যগুলো দিত তারা কিন্তু একদম গায়ের জোরে দিত, বলতো BNP এই জায়গায় সমাবেশ করতে পারবে না বা এই জায়গায় বাধা, BNP র লোক নাই, BNP র সমর্থন নাই। আজকে তারাই দেশ থেকে পালিয়ে অনেক দূরে চলে গেছে। তা আমরা মনে করি এই বাংলাদেশ ফেসিবাদ যদি আর কায়েম হবে না এবং গায়ের জোরে আর রাজনীতি চলবে না। কিন্তু রাজনীতি করতে গেলে গায়ের জোরেরও একটু প্রয়োজন আছে বলে আমরা মনে করি। কারণ গায়ের জোর যদি না থাকে, মনের যদি দৃঢ় বল না থাকে, মনের যদি শক্তি না থাকে, মনের যদি আপনার পেশি শক্তি না থাকে, শরীরের যদি আপনার মধ্যে একটা অন্যরকমের শক্তি কাজ না করে, তাহলে হয়তো আপনার সামনে এগিয়ে যেতে পারবেন না। অনেকেই দেখি যখন মাঠে ঘাটে বক্তব্য দেয়, সেই বক্তব্য ভুলভ্রান্তি বক্তব্য দেয়, তারা আসলে বক্তব্য দেওয়া অভ্যস্ত না। এবং 17 বছর তারা যে শুনেছে আট দিনে 24 ঘন্টায় সেখানে অন্য কোনো দলকে বাংলাদেশে সুযোগ দেওয়া হয় নাই, অন্য কোনো দলকে রাজনীতি করার সেমন একটা সুবিধা দেওয়া হয় নাই। এবং যে কোনো রাজনৈতিক দল, যেমন একটা ছাগলের 3 নাম্বার বাচ্চা হিসেবে আসছিল যে যা জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টিও যখন নির্বাচন করেছে আওয়ামী লীগের আপনার এই মার্কা দিয়ে, আওয়ামী লীগের নৌকা মার্কা দিয়ে তাদের উপরে দিয়ে তারা সেই নির্বাচন করেছে। এখন আওয়ামী লীগের যেই নৌকা মার্কা দিয়ে তারা নির্বাচন করেছে, তারাও অনেক সময় সেই বক্তব্য দিতে গেলে দেখি যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেই তারা স্লোগান দিচ্ছে, কিন্তু তাদের দল আলাদা, কিন্তু তারাও কেন জয় বাংলা দিচ্ছে? কিন্তু এই যে গায়ের জুড়ে তাদের শক্তি সামর্থ্য আছে সে অনুযায়ী তারা একটা নির্বাচন পলিটিক্স করার চেষ্টা করছে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে গায়ের জোরে এই বর্তমানে বাংলাদেশে রাজনীতি আর হবে না। কিন্তু গায়ের শক্তিও না থাকলেও আপনার বক্তব্য দিতে পারবেন না। কিন্তু যে জিনিসটা হচ্ছে দুইটা জিনিস, একটা হচ্ছে গায়ের শক্তি থাকতে হবে, আরেকটা হচ্ছে আপনার আর আপনারা অনেকেই ভাবতে পারেন যে গায়ের জোর দিয়ে কি আসলে আগামীতে ক্ষমতায় যাওয়া যাবে? না, ক্ষমতায় জনগণ, জনগণ যাকে ভোট দিবে তাই নির্বাচিত হবে, ঠিক। কিন্তু আপনার সামনের দিকে এগিয়ে যেতে হলে আপনার দৃঢ়বল লাগবে, আপনার শক্তি লাগবে, আপনার মনে <coughs> আপনাকে সমর্থন লাগবে, আপনার সব কিছুই প্রয়োজন আছে। কিন্তু আপনি সেই বক্তব্য দিতে গেলে যদি ভুলভ্রান্ত বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করেন, তখন কিন্তু জনগণ আপনার পাশে থাকবে না। আমি মনে করি রাজনীতি এখন গায়ের জোরে আর এই বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না। এর জন্য বাংলাদেশের মানুষের এবং জনগণের ভালোবাসা লাগবে, জনগণের শক্তি লাগবে। জনগণের শক্তি ছাড়া এই বাংলাদেশে আর রাজনীতি কায়েম হবে না।